হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল সকালের ব্রেকফাস্ট আগে বানিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে পাস্তা রান্না করব ভেজিটেবল দিয়ে, মিক্সড ভেজিটেবল। তো পাস্তাটা হচ্ছে সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে প্যাকেটে যে মিক্সড ভেজিটেবল পাওয়া যায় সেটা নিয়ে এলাম। তো মিক্সড ভেজিটেবলের মধ্যে পেঁয়াজও ছিল, তারপর সিম ছিল, বরবটি ছিল, বেবিকর্ন ছিল, তারপর বিভিন্ন কালারের ক্যাপসিকাম ছিল, তারপর গাজর ছিল, এখানে মাশরুমও আছে। তো সাথে হচ্ছে আমি ক্যানের যে আতম থাকে টুনা ফিশ, সেই টুনা ফিশটা দিব। আর এখানে ডিমটা আগে আমি ভেঙে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। আর একটা চুলাতে হচ্ছে আমি তো পেঁয়াজটা একটু তেলের মধ্যে হালকা নেড়ে তারপর হচ্ছে ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। এগুলো এখন একটু ভালো করে নাড়বো। তারপর হচ্ছে যে ঝুড়ো ঝুড়ো ডিমটা করেছি সেটা, তারপর হচ্ছে কিছু টমেটো আর আতমটাও দিয়ে এখানে জাস্ট মশলার মধ্যে আমি মিক্সড যে কারি পাউডার পাওয়া যায় সেই কারি পাউডারটা আমি দিয়েছি, আর লবণ দিয়েছি, আর এক্সট্রা আর কোনো কিছু দিইনি। এগুলো দিয়ে এখন হচ্ছে ঢেকে দিচ্ছি। আমি হচ্ছে পাস্তার পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে এখন আমি ভেজিটেবলের সাথে মিক্স করে নিব। পাস্তাটা তো সেদ্ধ করাই আছে, জাস্ট ভেজিটেবলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে লবণটা চেক করে নামিয়ে ফেললাম। তো এখন হচ্ছে খাওয়ার পালা, খেয়ে নিচ্ছি আমি। তো খাওয়া শেষ করে আবরারকে হচ্ছে স্কুলে দিয়ে আসতে হবে। মাঝে মাঝে আমি আবরারকে স্কুলে দিয়ে এসে তারপর ব্রেকফাস্ট করি, আবার মাঝে মাঝে আগে করে ফেলি। তো আজকে যেহেতু সময় ছিল তাই ভাবলাম যে ব্রেকফাস্ট আগে করে নিই, তারপর আবরারকে দিয়ে আসি। আবরারকে স্কুলে দিয়ে এসে আবার বাসায় দুপুর রান্নাবান্না। তো বাসায় এসে দেখি যে বাবা অলরেডি কিছু রান্না করে ফেলেছে। এখানে লাউ ডাল দিয়ে রান্না করেছে আর লাউ বাকল আলু দিয়ে ভাজি করেছে। আর এখন আমি হচ্ছে এই তো মাছটা ভুনা করে নিব। তো আজকে হচ্ছে বাসায় কিছু কাজও আছে যেগুলো করব আমি। তো রান্নার ফাঁকে এখন আমি একটু কফি খেয়ে নিচ্ছি। আর বাবা হচ্ছে একটা বিস্কুট খাচ্ছিল, এটা হচ্ছে ভুট্টার, মিষ্টি ছাড়া, যেহেতু বাবার ডায়াবেটিস, তো সেখান থেকে আমি একটু ভাগ বসিয়েছি বাবার সাথে। তো ছোট্ট কিউট মিনি বিস্কুটগুলো, এগুলো একদমই মিষ্টি ছাড়া ভুট্টারই বানানো। তো কফির সাথে ভালোই লেগেছে। তো গরমের সময় আমার তো চা কফি খাওয়ার অভ্যাস নেই, মাঝে মাঝে একটু শখ করে কফিটা খাওয়া হয়। আর শীতের সময় হচ্ছে বিকাল টাইমে কফি খাওয়া হয়। বাংলাদেশে থাকতে মাঝে মাঝে রং চা খাওয়া হতো, বড় বোনের হাতের রং চা অনেক মজা। তো এই তো এখানে হচ্ছে কিছু মোছার কাজ করে নিচ্ছি, যেহেতু রান্নার কাজ শেষ, তো ভাবলাম যে একটু ক্লিন করি। আর এই যে সবচেয়ে বড় কাজ, যেহেতু সামনে কোরবানি চলে এসেছে, তো ভাবলাম যে ফ্রিজটা হচ্ছে একটু ক্লিন করে নিই। ফ্রিজটাতে সবজি রাখার কারণে একটু ময়লা হয়ে গিয়েছে, তো এগুলো হচ্ছে এখন সব ক্লিন করব আমি, ভালোভাবে ওয়াশ করে নিব।
T R The and she other trees, other trees stay. We are the creepy Daddy, I'm a strong, I'm strong, daddy, dad, non, A, I'm a super hard trade is two I C never take never take the kill me heart is your name one zombie I'm a zombie is a zombie. 네. 예, আমি খাবো। হুম।
তো সব হচ্ছে ওয়াশ করে নিয়েছি। তারপর এগুলো এখন যেহেতু পানি লেগে আছে, সবজির প্যাকেট রাখলে আবার ময়লা লাগবে, তাই আমি টিস্যু দিয়ে পানিটা একটু মুছে নিচ্ছি। তো এই তো শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবজিগুলো এক এক করে রেখে দিব। তো প্রথমে হচ্ছে আমার বাবার ডায়াবেটিসের যে ইনসুলিনগুলো সেগুলো একটা বক্সে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আবরার আর আমায়রার যে বেনারন সেই মেডিসিন সাপোজিটরগুলো সেগুলো এখানে রাখলাম। তারপর এখানে এক এক করে আমার কেকের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো এখানে রাখছি। তো সেগুলো ভালোভাবে দেখলেন, ওয়াশ করে নিয়েছি। আর এগুলো হচ্ছে একটা বক্সে করে ভিতরে ঢুকিয়ে রাখবো। তো এই ফ্রিজটা পরিষ্কার করব দেখে এর ভেতরে বেশি কিছু রাখা হয়নি। তো এখানে একটা ফুলকপি ছিল, বাঁধাকপি ছিল, তারপর ধনে পাতা, কিছু কাঁচামরিচ ছিল, আর একটা হচ্ছে সালাতের পাতা, আলফাস ছিল, লেটুস পাতা যেটা বাংলাদেশে বলা হয়, তো সেটা ছিল। তো আমার বাসা হচ্ছে ফ্রিজ তিনটা। এটা হচ্ছে মানে বাসার যে বাড়িওয়ালা সেই বাড়িওয়ালার ফ্রিজ ছিল, আর এটা হচ্ছে আমাদের। তো দুইটা নর্মাল ফ্রিজ আর একটা হচ্ছে ডিপ, ডিপটা আর একটা নর্মাল আমাদের। তো এই নর্মালটা হচ্ছে স্টোর রুমে রাখা, আর এই যে এটা হচ্ছে বারান্দায় রাখা ডিপটা। তো এটা ভরা, এটাও পরিষ্কার করতে হবে। তো এই তো ছেলেকে হচ্ছে স্কুল থেকে নিয়ে আসতে গেলাম, আর ছেলে বায়না ধরলো যে পিৎজা খেতে যাবে। তো এখানে আমরা মা ছেলে মাঝে মাঝে স্কুল শেষে আবার যখন বায়না ধরে তখন প্রায় সময় চলে আসি পিৎজা খাওয়ার জন্য।
তবে এই পিৎজা শপটাতে এই টাইমে কোনো মানুষই থাকে না বলতে গেলে। আমি যতবারই গিয়েছি আমরা একাই ছিলাম, আমরা একাই বসে খেয়েছিলাম, কারণ বিকাল টাইমে বা সন্ধ্যার সময় এখানে মানুষ থাকে বেশি। তো এই তো আমরা মা ছেলে ওয়েট করছি, পিৎজা আসবে, পিৎজা খাবো। আর সে তো কোকের বোতল পেয়ে খুবই খুশি, সে হচ্ছে কোক খাবে। তো এখান থেকে বসে বসে বাইরের ভিউ দেখছিলাম মা ছেলে। আমাদের পিৎজাও অলরেডি চলে এসেছে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো এখন আমাদের পিৎজা আমরা এনজয় করব। আর আজকের ব্লগটি হচ্ছে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।